অনেকদিন ধরে আমাদের কিং কোয়েল পাখিগুলো ডিম দিতেছে। তো আপনারা অনেকে জানেন আমাদের লফটের ভিতরে দুইটা ফিমেল কিং কোয়েল পাখি আছে। তো একটা ফিমেল কোয়েল পাখি খুব সুন্দরভাবে পেয়ার নিয়ে ডিম দিতেছে, যেগুলো থেকে আমরা বাচ্চা পাবো। বাট আরেকটা ফিমেল কিন্তু এক্সট্রাকৃতভাবে আছে, ওইটা এমনিতেই ডিম দিতেছে। তো ওই ডিমগুলো যেহেতু ফার্টাইল হবে না, তো সেই কারণে ওইখান থেকে আমি আজকে দুই তিনটা ডিম খেয়ে দেখবো যে কিং কোয়েল পাখির ডিমের স্বাদ কেমন। তিনটা কিং কোয়েলের ডিমের সাথে আমি দুইটা দেশি কোয়েলের ডিম নিয়ে নিয়েছি, যেন আমরা একটু কম্পেয়ার করতে পারি দেশি কোয়েল পাখির ডিমের থেকে কিং কোয়েল পাখির ডিমের স্বাদে কোনো ভিন্নতা আছে কিনা। দেরি না করে একটা পাত্রের ভিতরে কিছু পরিমাণে পানি দিয়ে বসিয়ে দিয়েছি চুলার ভিতর, এবং পানিটা একটু গরম হওয়ার সাথে সাথে কিং কোয়েল পাখির ডিম এবং দেশি কোয়েল পাখির ডিমগুলো এক এক করে আমি পানির ভিতরে দিয়ে দিলাম। তিন চার মিনিট অপেক্ষা করার পরে দেখতে পেলাম আমাদের কিং কোয়েল এবং দেশি কোয়েল পাখির ডিমগুলো খুবই সুন্দরভাবে হয়ে গেছে।
দেখতে
পারতেছেন আমাদের ডিমগুলো কত সুন্দরভাবে হয়ে গেছে এবং কিং কোয়েল পাখির ডিমটা যে কতটা পরিমাণে ছোট, এটা আপনারা নর্মাল কোয়েল পাখির ডিম দেখেই বুঝতে পারতেছেন। ফার্স্টে আমি একটা কিং কোয়েল পাখির ডিম খেয়ে দেখলাম, নর্মাল কোয়েল পাখির থেকে একটু ভিন্ন লাগলো কুসুমটা আমার কাছে। যেহেতু ফার্স্ট টাইম আমি কিং কোয়েল পাখির ডিম খাইছি, এর আগে কখনো কিন্তু আমি কিং কোয়েল পাখির ডিম খাই নাই। দেন তার পরবর্তীতে একটা দেশি কোয়েল পাখির ডিম খেলাম, এটা আমি সবসময় খেয়ে থাকি। দেশি কোয়েল পাখির ডিমগুলো খুবই ভালো, মোটামুটি কিং কোয়েল পাখি এবং দেশি কোয়েল পাখির ডিমের স্বাদ প্রায় কাছাকাছি।